এক গ্রামে ছিলেন এক খিদে পেটা দিদা। নিজের ঘরে সব খাবার খেয়ে ফেলে দেন, তবু যেন পেট ভরেই না। আর তখনই দিদা রেগে যান খুব। রেগে দিদা বলেন, এই পায়রা, যাও আমার জন্য খাবার নিয়ে এসো। বেচারা পায়রা তো ভয় পেয়ে যায়, কিন্তু দিদার কথা শুনে সে খাবার আনার দায়িত্ব নিয়ে ফেলে। পায়রা ভাবে, খাবার আনতে টাকা তো চাই। সে ১ টাকার মতো একটা চকচকে কয়েন মাটিতে পুঁতে দেয়। এটাই হবে তার টাকা গাছের শুরু। প্রতিদিন সে পাতা দিয়ে জল আনে, ভালোবাসা আর ধৈর্যের সঙ্গে সে গাছটিকে বড় করে তোলে। ধীরে ধীরে টাকার গাছে ফুটে ওঠে সোনালি পাতা। একদিন গাছটা বড় হয়। পাতার বদলে গাছে ঝুলছে চকচকে টাকা। পায়রা আনন্দে পাখা মেলে দেয়। গাছ থেকে কয়েন নিয়ে সে রওনা দেয় বাজারে। পায়রা আকাশে ওড়ে। টাকার থলে মুখে করে সে বাজারের দিকে যায়। ভাবছে, আজ দিদাকে খুশি করেই ছাড়ব। কিন্তু হঠাৎ আকাশ কালো হয়ে আসে, ঝড় ওঠে, তীব্র হাওয়ায় গাছের সব টাকা উড়ে যায়। পায়রা ভয়ে কাঁপে, আর গাছটা তো ভীষণভাবে দুলছে। এক ভয়ঙ্কর বজ্রপাত, সেই টাকার গাছে আগুন ধরে যায়। গাছটা জ্বলে ছাই হয়ে যায় চোখের সামনে। পায়রা চুপচাপ দাঁড়িয়ে থাকে, দুঃখে হতাশায়।